আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের ভিডিওটা হবে নতুন একটা survey site নিয়ে, এই বিষয়ে আমরা আলোচনা করব। তো চলুন আমরা কথা না পেরে শুরু করি। আমরা যেহেতু ভিপিএসে কাজ করব, তো অবশ্যই আমি ভিপিএসটা কানেক্ট করে নিয়েছি আগেই। তো দেখতেই পাচ্ছেন এটা একটা ভেরিজনের ভিপিএস। তো আমি অলরেডি জিমেইলে কানেক্ট করে নিয়েছি। এখন আমরা যে সাইটে কাজ করব ওই সাইটে ঢুকবো। তার আগে আরেকটা বিষয় বলে রাখি, যাদের রেসিডেন্সিয়াল বেসড ভিপিএস প্রয়োজন বা নতুন survey কাজ করতে চাচ্ছেন বা survey রিলেটেড আইপি বা ভিপিএস প্রয়োজন, তারা অবশ্যই ডিসক্রিপশন থেকে আমাকে নক দিতে পারেন। আমাদের থেকে খুবই স্বল্প প্রাইসে মানসম্মত জিনিস পাবেন এবং আশা করি ফুল সাপোর্ট পাবেন। চব্বিশ ঘন্টা আমরা সাপোর্ট দিয়ে থাকি। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। তো আমি কিন্তু অলরেডি ভিপিএসে কাজ করতেছি, তো সেই ক্ষেত্রে আশা করতেছি সবাই ভালো মানের আইপি বা ভিপিএস ব্যবহার করবেন। কারণ এখানে মেইন বিষয় হচ্ছে আপনি যখন ভালো মানের আইপি বা ভিপিএস ব্যবহার করবেন তখন অনেকটাই কাজের গতিটা বেড়ে যাবে, ঠিক আছে। এখন হয়তো আমার হচ্ছে আপনাদের নাও হতে পারে, কারণ তা আপনার হয়তো আইপি বা ভিপিএস বা কাজের সিস্টেম ভিন্ন হতে পারে। সো এই বিষয়ে ভালো করে সবাই কাজ করবেন আশা করি। তো আমরা আমি সিম্পলি যে সাইটে কাজ করব সেই সাইটে আমি যদি এখানে সার্চ করি qmee লিখে, তো এই সাইটটা চলে আসবে। এখানে অলরেডি দেখতে পাচ্ছেন তাদের স্পন্সর চলতেছে। আমি এই সাইটে ঢুকে পড়ি। তবে যা সাইট দেখলেই হবে না, এখানে কাজের আসলে আপডেট, যে কোনো কাজে আপনি ঢুকলে কিন্তু আপডেট প্রয়োজন আগে। সো আপডেট মেনে কাজ করতে হবে, আপডেট না মানলে কাজ তেমন একটা করে বেনিফিটেড হতে পারবেন না। এই বিষয়টাকে এই বিষয়ে আপনাকে অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে। তো সিম্পল আমি ফার্স্ট এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার আগে আমি সাইটে একটু ইন্টারফেসে দেখে নিই। এটাতে রিভিউ দেখতে পারেন, অনেক ভালো রিভিউ এটাতে। এবং এটাতে কিন্তু আপনারা চাইলে দেখুন ডলার একটা ইয়ে দিয়ে রাখছে, পেপাল, ভিনমো, গিফট কার্ডে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তাছাড়া আপনি যখন আমাদের সাথে কাজ শুরু করবেন তখন আপনাকে উইথড্র রিলেটেড কাজ এ টু জেড আপনারা কিন্তু সাপোর্ট পাবেন। যেমন কাজ শুরু থেকে শুরু থেকে একদম উইথড্র করে আপনার বিকাশ বা নগদের টাকা পৌঁছে দেওয়া পর্যন্ত সাপোর্ট থাকবে, মেইন কথা, ঠিক আছে। তো আমি সিম্পলি এখানে আমি একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নিব। আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিব। ওকে, আমি পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি। এখন আমরা সিম্পলি সাইন মি আপ এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আমাকে দেখুন অ্যাকাউন্টটা নিয়ে আসছে। নিয়ে আসার পর এখানে কিন্তু আমাদের অনেক সার্ভেও দেখাচ্ছে, কারণ এখানে ব্যাপার হচ্ছে আপনি মোটামুটি ভালো কাজ করতে পারবেন যখন আপনার আইপি বা ভিপিএস ভালো হবে, ঠিক সেই সময়টাই, ঠিক আছে। তো আমি এখানে এখানে বলতেছে check it out, log in in my dashboard, এখানে ক্লিক করলে আমাদের লগ ইন হয়ে যাবে। এই যে আমাদের লগ ইমেল অ্যাড্রেস কনফার্ম, হ্যাঁ এই যে আমি ইমেল ইমেলটা কনফার্ম করে নিয়েছি। এখন এখানে আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন এখানে কত, মানে শুরুতেই দেখেন survey, ঠিক আছে। এখানে ভিউ অলে যদি ক্লিক করেন তো সেই ক্ষেত্রে এখানে আরও অনেক survey আছে। এখানে স্টার আর্নিংয়ে দিলে আরও অনেক survey আসবে। মেন কথা সার্ভের মূলত ভাই অভাব নেই এই সাইটে, কারণ এখানে আপনার এই সাইটটা একটা জিনিসই দেখে, তাদের যে নতুন সিস্টেম আপডেট হয়েছে এইভাবে কাজ করতে হবে এবং ভালো মানের আইপি বা ভিপিএস ব্যবহার করতে হবে, ঠিক আছে। এগুলো লক করা আছে, কিন্তু এগুলো দেখতে পাচ্ছি এখানে লক করা আছে। এগুলো কখন ওপেন করবে, যখন আপনি এখানে প্রোফাইলটা আপডেট করবেন।
ঠিক আছে? প্রোফাইল আপডেট করা হলে তখন আপনার এটা ওপেন করে দিবে। তো সিম্পল আমি স্টার্ট আর্নিংয়ে যদি ক্লিক করি, এখান থেকে আমাদের ফার্স্টে প্রোফাইল দিবে। যে কোনো survey সাইটে শুরু করার আগে কিন্তু আপনাকে প্রোফাইল আপডেট করতে পারে, এটাই নিয়ম মেইনলি। এখান থেকে আপনারা সিম্পলি মান্থলি, ইয়ারলি, হুম এখানে প্রোফাইল আপডেট করে ফুল প্রোফাইলটা একশো সুন্দর আছে একশো পার্সেন্ট করতে হবে, করার পরে আপনি কাজ শুরু করতে পারবেন। আচ্ছা, প্রোফাইল আপডেট পরে দেখাবো, আমি মূলত ভিডিওটা বেশি লং করতে যাচ্ছি না। প্রোফাইল আপডেট করলে এখানে কিন্তু অল survey আমাকে আপনাকে খুলে দিবে, তখন সব ধরনের survey আপনারা করতে পারবেন। আর মোটামুটি কিন্তু অনেক ভালো survey এখান থেকে ম্যাচ করে, ঠিক আছে? তো এখন আমরা চলে যাবো হলো ক্যাশব্যাক প্লাস আরও যে জিনিসগুলো আছে এইগুলোতে। এখানে আপনারা শপিং করতে পারবেন। এটা এটা আসলে মেনলি আমাদের না, এটা ইগনোর করেন, এটা যারা ইউএসএর মূলত তাদের। এখানে ডিলে আপনারা এই যে শপিং ভাউচার পাবেন, গেম আছে, ব্লগ আছে, তো এগুলোর দরকার নেই। আমরা যে সিম্পলি আগে দেখবো উইথড্র সিস্টেমটা। তো উইথড্র সিস্টেমটা কেমন এটা দেখার জন্য আমরা আচ্ছা এখানে রেফারের সিস্টেম আছে, এই one two one for easy one dollar, এখান থেকে আপনারা রেফার করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এখন উইথড্রোর জন্য দেখতে গেলে আমরা এই যে এখানে ক্লিক করবো ফার্স্টে। ক্লিক করার পরে এখানে আমাদের নিচে এখানে দেখাচ্ছে উইথড্র সিস্টেম হচ্ছে cash out to PayPal, Venmo, gift card. হ্যাঁ, গিফট কার্ড রয়েছে। গিফট কার্ডে যদি আমরা ক্লিক করি, এখানে এখানে ফার্স্টে দেখাবে আপনি যখন qmee এটার নতুন একটা আপডেট দিয়েছে, যেটা হচ্ছে এখানে আপনি যখন নতুন মানে নতুন অ্যাকাউন্ট খুলেছেন, কাজ করবেন, করার পরে এখানে ফার্স্টে আপনাকে কী করতে হবে, এখানে পেপালটাকে ভেরিফিকেশন করতে হবে। আপনাকে একটা ইউএসএর পেপাল লাগবে, সেটা লিঙ্ক আপ করে এখানেই কানেক্ট করতে হবে আগে, তারপরে মেনলি আপনি গিফট কার্ডে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? এটাই নিয়ম, এটাই মূলত সিস্টেম এইটার। তো এই হচ্ছে কাহিনী। যাদের পেপাল আছে, পেপাল নিয়ে জাস্ট একবার লিঙ্ক আপ করে, যে পেপালে যে উইথড্র করতে হবে তা না, এখানে জাস্ট লিঙ্ক আপটা করতে হবে। লিঙ্ক আপ করলে আপনার তারপর থেকে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তারপর থেকে আপনি গিফট কার্ডে উইথড্র করতে পারবেন, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? তো বুঝতে পারবেন। আর survey এটা কিন্তু অনেক ভালো একটা সাইট, এখানে survey ম্যাচের রেশিওটা অনেক ভালো থাকে। অবশ্যই সেই ক্ষেত্রে আপনাকে ফলো করতে হবে আইপি আর ভিপিএসটা যেন ভালো থাকে, প্রিমিয়াম কোয়ালিটির হয়। তো যাদের আইপি বা ভিপিএস লাগবে অবশ্যই ডিসক্রিপশনে নক দেবেন। আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই qmee survey site নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।